কালিহাতীতে ব্যাপক গণসংযোগ বীর মুক্তিযোদ্ধা হালিম মিয়ার। কালিহাতী প্রতিনিধি লিটন আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। টাংগাইল কালিহাতী ৪ আসনে ব্যাপক গণসংযোগ করে বেড়াচ্ছেন বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মিয়া কালিহাতী ১৩টি ইউনিয়ন, দুটি পৌরসভা দাপিয়ে বেড়াচ্ছেন। কর্মী সমাবেশ থেকে শুরু করে জনসভা অক্লান্ত পরিশ্রম করছেন। বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া কর্মীদেরকে সাথে নিয়ে ব্যাপকভাবে গণসংযোগ করছেন। চা স্টল থেকে শুরু করে হাট বাজার, ব্যবসা প্রতিষ্ঠানের সকল মানুষদের সাথে সুসম্পর্ক করে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কালিহাতী ৪ আসনের বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করছেন। আগামীর কালিহাতী উপজেলা হবে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, অন্যায় অবিচার, ঘুষ বাণিজ্য থাকবে না। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেছেন। আগামীর কালিহাতী উপজেলা হবে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, অন্যায় অবিচার, ঘুষ বাণিজ্য থাকবে না। শিক্ষার